আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের পরিবারের মধ্যে অনেক সময় আমাদের পিতামাতার মধ্যে পরস্পরের ঝগড়া হয়ে থাকে। তো সেই মুহূর্তে আমাদের সন্তানদের কি করণীয় রয়েছে সে বিষয়ে আসুন একটি আমরা madani phool শ্রবণ করি। আলা হজরত ইমামে আহলে সুন্নত মাওলানা ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যদি পিতামাতা পরস্পরের মধ্যে মনোমালিন্য হয় তখন সন্তান মায়ের পক্ষ অবলম্বন করবে না, এরপর পিতার পক্ষ অবলম্বন করবে না। কখনো যেন এমন না হয় যে মায়ের ভালোবাসায় পিতার উপর কঠোরতা করবে। পিতার মনে দুঃখ দেওয়া বা তার সাথে তর্ক করা কিংবা বেয়াদবির সাথে চোখ রাঙিয়ে কথা বলা, এসব কিছু হারাম এবং আল্লাহ তাআলার অবাধ্য হয়ে সন্তানের এভাবে পিতামাতার মধ্যে কারো পক্ষ অবলম্বন করা কখনো জায়েজ নেই। তারা উভয়ই তার জন্য জান্নাত ও জাহান্নাম, যাকেই কষ্ট দিক না কেন জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার অবাধ্যতার ব্যাপারে কারো আনুগত্যতা বৈধ নয়। যেমন মা চায় যে সন্তান বা তার পিতাকে কষ্ট প্রদান করুক, আর যদি সন্তান না শুনে অর্থাৎ পিতার উপর কঠোরতা প্রদর্শন করতে রাজি না হয় তবে অসন্তুষ্ট হয়ে যাবে। এমতো অবস্থায় মা অসন্তুষ্ট হোক, তবুও কখনো এ বিষয়ে মায়ের কথা শুনবে না। অনুরূপভাবে মায়ের ব্যাপারেও পিতার কথা শুনবে না। ওলামায়ে কেরামরা এভাবে ভাগ করেছেন যে খিদমতের ব্যাপারে মা প্রাধান্য পাবে এবং সম্মানের ব্যাপারে পিতা বেশি প্রাধান্য পাবে, কেননা তিনি মায়ের শাসক ও মুনিব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।